নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেন ভিলেজ স্টাইলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি বানাতে চলেছি ঘরোয়া স্টাইলে chicken curry. এবার আমি মাংসটা কেটে নেব। দেখুন মাংসগুলো আমার কাটা হয়ে গেছে। মাংস আমার কাটা হয়ে গেছে। চলুন এবার ধুয়ে নেব মাংস। দেখুন মাংসগুলো আমার ভালোভাবে ধোয়াও হয়ে গেল। এবার মাংসটা ভালো রান্না হবে, কারণ মাংস মুরগিটার গায়ে ভালো তেলও হয়েছে। দেখুন আমার ভালোভাবে ধোয়া হয়ে গেল। চলুন এবার রান্নাঘরে যাওয়া যাক। বন্ধুরা, আমি তো মশলাগুলো বেটে নিয়েছি। পাকা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আদা, জিরে, ধনে বেটে নিলাম। এরপর রসুন বেটে নিয়েছি আর গোটা টমেটো কেটে নিয়েছি টুকরো টুকরো করে। পরিমাণ মতো পেঁয়াজটাও কেটে নিয়েছি। প্রথমে আমি মাংসগুলোতে লেবু মাখিয়ে নেব। লেবুটা আমি ভালো করে রস বার করে মাংসের সাথে মাখিয়ে নেব। মাংসটাতে আমার লেবু মাখানো হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে নেব। এক চামচ লঙ্কা বাটা, আদা, জিরে, ধনে বাটা, পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো এক চামচ লবণ, হলুদ দিয়ে দেবো দু চামচ মতো, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এবার আমি মশলাটি মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি পাঁচ দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। মাখানো আমার কমপ্লিট। এবার আমি ঢাকাটি দিয়ে ঢেকে দিলাম। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল ঢেলে দেবো। কেটে রাখা মাংসের আলুগুলো আমি এখন ভেজে নেব। আলুগুলো আমার সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো তুলে নেব। এবার আমি গরম তেলে কিছুটা পেঁয়াজ ভেজে নেব।
পেঁয়াজটি ভালোভাবে ভাজার জন্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিলে নরম হয়ে যাবে, তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। পেঁয়াজটি ভাজা হতে থাকুক। দেখুন আমার পেঁয়াজ ভাজাটি হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ ভাজাটি তুলে নেব। ভাজা তো আমার কমপ্লিট। এবার মাংসের জন্য আমি ফোড়নে দেব তেজপাতা, লঙ্কা, জিরে, দারচিনি আর এলাচ। আর দেব পেঁয়াজ, কিছুটা পেঁয়াজ দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। এবার এর মধ্যে টুকরো করা টমেটোগুলো দিয়ে দেবো। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ, হলুদ দিয়ে দেবো, দিয়ে মশলাটি ভালোভাবে ঘুটে দেবো। এবার বন্ধুরা ঢেকে রাখা মাংসটি দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে লবণ হলুদ আর দেবো না। মশলাটি মাখিয়ে রাখার সময় আমি লবণ হলুদ সব মশলা একবারে দিয়েই মেখে রেখেছিলাম। এবার আমি এটা কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। নিয়ে এবার আমি ঢাকনাটি দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনাটি খুলে নেব। দেখুন মাংসটি কি সুন্দর তেল বেরিয়েছে। এই মুরগিটি খেতেও ভালো লাগবে। মাংসটি প্রায় কষানো হয়েই গেছে, তাও আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন কি সুন্দর তেল বেরিয়েছে। মাংসটি তো কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়ে দিয়েছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখুন কি সুন্দর মাংসটির কালার দেখাচ্ছে। বেশি ঝোল দেবো না। দেখুন মাংসের ঝোলটি ফুটে গেছে। ঢাকনাটি দিয়ে এবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো।
দেখুন আমার মাংসটি প্রায় হয়েই গেছে। এবার নাড়িয়ে চাড়িয়ে নেব। আমার বেটে রাখা গরম মশলাটি দিয়ে দেব। দিয়ে আর একটু খুন্তিতে ভালো করে মাংসটি ভালো করে নাড়িয়ে নেব। মাংসটি ভালোভাবে খুন্তিতে আমি নেড়ে নেব। তারপরে আমার ভেজে রাখা পেঁয়াজগুলো মাংসের উপর দিয়ে ছিটিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা আঁচে মাংসটি ঢেকে দেবো। ঢাকনাটি খুলে নিলাম। আমাদের chicken curry ready. দেখুন কত সুন্দর কালার হয়েছে, খেতেও সুস্বাদু হবে, দেখেই তো লোভ লেগে যাচ্ছে। বন্ধুরা, আমার এই চ্যানেলটি আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর একটি সাবস্ক্রাইব করবেন। আর আমার পেজে নিত্য নতুন রেসিপি পেতে আপনারা সঙ্গে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন।